আজ দশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শনিবার। আমি আছি রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার সমাধিনগর হাটে। এই হাটে পেঁয়াজ বেচা বিক্রি হচ্ছে, কেমন কি বেচা বিক্রি হচ্ছে সেটাই জানাবো। এই যে বাজার, বাজার থমথমে, বেচা কেনা এখনও তেমন একটা ভালো শুরু হয়নি। হুম, এখানে পেঁয়াজ আছে। এখন এই যে যারা পেঁয়াজগুলো নিয়ে আসছে তাদের থেকে দামগুলো জানার চেষ্টা করব, কেমন কি বাজার যাচ্ছে।
কেউ দাম করতেছে না। এই সতেরো আঠারোশো করে।
এই যে পেঁয়াজ, এই মুড়ি কাটাটা এই যে এই ভাইয়ের, কে দাম করতেছে না, দাম করতেছে না বললো।
দামই করতেছে না, দামই করে না ভাই, না না
আসলে বাজার মনে হচ্ছে ডাউন। এই যে একটা এই লোকের পেঁয়াজ, কেমন কি দাম বললো?
হ্যাঁ, সতেরোশো ষোলোশো দাম নাই।
সতেরোশো ষোলোশো, তারপরেও মানে নিচ্ছে না ব্যাপারী ভাইয়েরা। হ্যাঁ, কেমন যাচ্ছে বেচা কিনা পেঁয়াজ?
এ দাম করতেছে না,
দামই করতেছে না। পেঁয়াজের বাজার খুবই ডাউন এই মুহূর্তে। আর একজন এখানে একটা গুঁড়ো গুঁড়ো পেঁয়াজ, ছোট ছোট বাস না। রসুনের বাজার জানিয়ে দিচ্ছি, এটা একটা ভালো মানের খুবই বড় বড় সাইজের পেঁয়াজ, এ সরি রসুন রসুন।
রসুন নিতেছে না।
এটা কেমন কি দাম বললো? সতেরোশো একজন বলছে। রসুনের বাজারও ডাউন এই মুহূর্তে, বুঝতেছি যে কি কারণে বাজার এত ডাউন।
ওই যে মুরব্বী জানে তেরোশো।
এই যে একটা রসুন, একটু মানে মিডিয়াম মিডিয়াম রসুন, এটা কত দাম বললো?
চাপা
কত
দাম বলার কোনোই নাই,
দাম কই নেই?
হাজার একটু পনেরোশো।
ও, হাজার থেকে পনেরোশো দাম করছে এই রসুনটা। আসলে বাজার খুবই ডাউন, বাজার
বাজার খুবই ভালো আছে
কমিয়ে গেছে অনেকটা।
অনেক মানে।
এই যে এটা হচ্ছে সমাধিনগর হাট, কেমন কি বেচা কিনা হচ্ছে সেটাই জানাচ্ছি। এই যে একটা ব্যাপারী ভাই ঘুরতেছে, কি কোনো দাম করে নাকি দেখতেছি।
রসুন তো নেয় না ভাই,
রসুন নিচ্ছে না, রসুনও নিচ্ছে না। এই যে একটা হাই ফাই হাই কোয়ালিটির মুড়ি কাটা পেঁয়াজ, এটা কার?
আমার কই নেই।
কত বললো? দাম কই নেই? বেচা কিনা শুরু হয়নি নাকি? বেচা কিনাই শুরু হয়নি। এই যে একটা সুখসাগর পেঁয়াজ, এক ব্যাপারী ভাই দেখতেছে, দেখি কেমন কি বলে। এই যে ব্যাপারী দাম করি নেই। এ এটা কি দাম করলো না? কত কত? বারোশো। এটা সুখসাগর জাতের পেঁয়াজ, খুবই বড় বড় সাইজের পেঁয়াজ, দাম করতেছে বারোশো।
ও, এখন পেঁয়াজের বাজার কম মনে হচ্ছে।
কি করো তুমি ছবি করে?
ভিডিও এই যে
পনেরোশো তো কয়েছে তোমারটা।
ওই এলিও পনেরোশো পনেরোশো কইছে।
এইটা যে আমার আমার মুড়ি কাটা পনেরোশো দাম করছে, আমি ছিলাম না এখানে, তারপরে পনেরোশো করে দাম করছে। দেখা যাক আর একটু হলেই দিয়ে দেবো আর কি।
ওই লোক কয়েছে ওই দামে ঘুরে পিএস কেন কি?
ধন্যবাদ সবাইকে, ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন এবং লাইক কমেন্ট করে পাশে থাকুন।
এর বোধহয় কাল কয় এক হাজার গাড়ি উঠলো না, এ তো আট নাই, এ কি আট? কাল যাস আমার সাথে। তো পাঁচ।